আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আমি চলে আসছি একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। গ্রামটি হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন। এটা হচ্ছে পাঁচ নম্বর ওয়ার্ড। এখানে দেখতে পাচ্ছেন যে আশেপাশে দুই চার বিশ পঞ্চাশ বিঘা জায়গার ভিতর কিন্তু কোনো গ্রাম নাই, একেবারেই প্রত্যন্ত মরু এলাকায় এখানে চলে আসছি আসলে কৃষিকাজের যে ভিডিও সেটা তুলে ধরতে। দেখতে পাচ্ছেন আপনারা আমার ক্যামেরার সামনে তিনজন কৃষক, প্রফেশনাল কৃষক, তারা হচ্ছে কাজ করতেছে। এই যে পেঁয়াজ চাষ হয়েছে এখানে, পেঁয়াজ ক্ষেতের যে আগাছা আছে সেই আগাছাগুলা তারা হচ্ছে নিড়ানি দিয়ে তুলে ফেলতেছে। তো এই বিষয়ে বিস্তারিত কথা বলবো কৃষকদের সাথে এবং আমাদের ফরিদপুরের কৃষিকাজ বিষয়ে ভিডিও পেতে সবসময় Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে এখানে হচ্ছে ফরিদপুরের যত কৃষিকাজের আবাদ হয় সেই আবাদগুলার ভিডিও এখান থেকে পাবেন এবং নিত্য নতুন ভিডিও যেগুলো আছে আপডেট সেগুলাও পাবেন। চলুন আমরা কৃষিকাজের এখানে যারা আছে করতেছে তাদের কৃষকদের সাথে সরাসরি কথা বলি এবং কৃষিকাজের ব্যাপারে আমরা খোঁজ খবর নেই। আপনারা একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে আপনাদের এই যে দৃশ্য, এটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে তুলে ধরা হবো, মানে ইউটিউব চ্যানেলে এই কৃষিকাজটা তুলে ধরা হবো, বুঝছেন?
জি জি
তো এখন এই আমাদের এই ফরিদপুরের কৃষিকাজ বিভিন্ন এলাকার মানুষ দেখবে, অন্য অন্য জেলারও মানুষও দেখবে। তো ফার্স্ট তো জিজ্ঞেস করি, এই যে আপনার কাছে জিজ্ঞেস করি, আপনার নামটা একটু বলেন।
আমার নাম ইসাক।
ইসাক, আপনি এই কৃষিকাজের সাথে কত বছর জড়িত আছেন?
ইসাক। কৃষি কাজের সাথে ধরেন চল্লিশ বছর আছে।
চল্লিশ বছর ধরে একজন মানুষ কৃষিকাজের সাথে জড়িত থাকলে সেই মানুষটার আর কৃষিকাজ সম্বন্ধে কোনো কিছু জানার আর বাকি থাকে না।
না।
ওনারা আসলে সবকিছুই জানেন। দেখতে পাচ্ছেন একেবারে প্রফেশনাল কৃষিকাজ কৃষক, ওনারা হচ্ছে কৃষিকাজ করতেছে। এটা হচ্ছে পেঁয়াজ খেতে ওনারা হচ্ছে যে আগাছাগুলো আছে এটা নিড়ানি দিয়ে পরিষ্কার করতেছে, মানে যে পেঁয়াজটা যাতে ভালো হয়, এটার আশেপাশে যে আগাছাগুলো আছে ওরা যাতে মাটির রসটা টেনে খেয়ে না ফেলে, তাই না?
জি।
সার প্রয়োগ করা হয়েছে। তো এই যে আপনার নাম কি?
ইয়াকুব হোসেন।
ইয়াকুব হোসেন, একজন প্রফেশনাল কৃষক। উনি, আপনি কত বছর যাবত কৃষিকাজের সাথে জড়িত আছেন?
এই তো চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে একজন মানুষ কৃষিকাজের সাথে জড়িত আছেন। হিসাব করে দেখছেন যে চল্লিশ পাঁচচল্লিশ বছর ধরে একজন মানুষ কৃষিকাজের সাথে জড়িত থাকলে তার মানে কৃষিকাজ সম্বন্ধে এমন কোনো কাজ নাই তাদের জানা আছে, বাকি আছে।
জি,
তো এখানে মাঠে কৃষিকাজ করতেছেন, আপনাদের কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। আসলে এখানে হচ্ছে আমাদের বাংলাদেশে হচ্ছে এখন শীতের মৌসুম আসা আসা ভাব হয়েছে, তাই না?
জি
শীত এখনো পুরাপুরি আসে নাই, তবে কিছুটা আসছে, পুরাপুরি ভাবে আসে নাই। তো এই সময় হচ্ছে বিকেল টাইমে প্রচুর রোদ থাকে, সকাল টাইমে একটু ঠান্ডা থাকে, আবার সন্ধ্যার দিকে একটু ঠান্ডা থাকে, তাই না?
জি।
<clears throat> এখানে দেখছেন একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কৃষক, তাদের সাথে কথা বলতেছি। ওনারা অনেক সুন্দরভাবে কাজ করতেছে। আমি একটু পিছন থেকে ওনাদের কাজের দৃশ্যটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে কত সুন্দরভাবে ওনারা কাজ করতেছে। কৃষিকাজ হচ্ছে আমাদের গ্রাম বাংলার মানুষের অঙ্গ প্রত্যঙ্গের সাথে জড়িত হয়ে গেছে, রক্তের সাথে মিশে আছে। জন্মের পর থেকেই আমরা এই কৃষিকাজ দেখে দেখে বড় হয়েছি এবং কৃষিকাজ আমাদের হাতে ধরে কারো শিখানো লাগে না, এখান থেকেই আমরা শিখছি। তো দেখেন এই যে আরেকজন আছেন, তার সাথে একটু কথা বলি কৃষিকাজ রিলেটিভ। আসসালামু আলাইকুম, একটু জোরে কথা বললেন।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
এই কৃষিকাজের সাথে কত বছর জড়িত আছেন?
চল্লিশ পাঁচচল্লিশ বছর।
চল্লিশ পাঁচচল্লিশ বছর। তো এই কৃষিকাজের অভিজ্ঞতা থেকে আপনি বলেন তো, আপনাদের এই এলাকায় কি কি ফসল বেশি জন্ম হয়, মানে যে ফসলগুলো মানে বেশি জন্মানো হয় এই এলাকায়?
আমাকে নে পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ, রসুন, ভুট্টা আর হচ্ছে আপনার সবজি তো সব ধরনেরই ফলে, তাই না?
সরষে,
সরিষা সহ মানে ইত্যাদি আরো কিছু আনুষঙ্গিক এখানে সব ধরনের ফসলই মোটামুটি হয়।
হ্যাঁ সব ফসলই আছে।
বিশেষ করে হচ্ছে এখন মুসুরিটা এলাকায় কম হয়, তাই না?
হ্যাঁ মসুরি দিক নাই,
জি জি হ্যাঁ।
মুসুরিটাই দেখা যায় না। আমরা ছোটবেলায় মুসুরিও দেখছি এলাকায়, মানে মুসুরিও বুনতাম কিছু কিছু জায়গায়।
হ্যাঁ মসুরি দিক নাই।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।